তোমরা জানো মেলা আমার এতটাই পছন্দের যে যে কোনো মেলার খোঁজ পেলেই আমি সেখানে আগে ভাগে চলে যাই ভিডিও করার জন্য। খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে চারুকলা উৎসব যেটা নন্দনে হচ্ছিল সেখানে আমি গেছিলাম ও এত ব্যস্ততার মাঝেও ভিডিও করব বলে, এবং আমার তো এই ধরনের খুব ভালো লাগে মেলাগুলো, কিন্তু আনফর্চুনেটলি সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। সেগুলো এডিটিংয়ের আগেই ক্লিপিংগুলো মানে আমি ডিলিট করে ফেলেছি, ভেরি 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 সরি। তো যাই হোক, বিধাননগর মেলা আমি গেছিলাম গত সপ্তাহে। বিধাননগর মেলা চলবে 21শে ডিসেম্বর অবধি। করুণাময়ী বইমেলা গ্রাউন্ডে চলছে এই মেলা। এখানে বিভিন্ন রকম রাইডস রয়েছে, ফুড স্টল রয়েছে এবং বিভিন্ন খেলনার দোকান, জাঙ্ক জুয়েলারির দোকান, হ্যান্ডমেড জুয়েলারির দোকান, শাড়ি জামা কাপড়ের দোকান। বিশেষত উইন্টার ওয়্যার এখানে অনেকটাই সস্তায় পাওয়া যাচ্ছে, 350, 400 এরকম প্রাইসে পাওয়া যাচ্ছে। এছাড়াও বাংলাদেশের জামদানি স্টল রয়েছে, শান্তিপুর ফুলিয়ার শাড়ি রয়েছে, আসামের মেখলা রয়েছে। এছাড়াও যেরকম আফগানিস্তানের ড্রাই ফ্রুটস তোমরা পেয়ে যাচ্ছ, কাশ্মীরি ড্রাই ফ্রুটস পেয়ে যাচ্ছ, টার্কিশ ল্যাম্প শেড, তারপরে বিভিন্ন হোম ডেকোর আইটেম পেয়ে যাচ্ছ। আর এই ধরনের খেলনাপাতির দোকানগুলোতে এখন কমন। আর লাবুবু এখন সমস্ত মেলায় পাওয়া যাচ্ছে, 200 টাকা 250 টাকা করে দাম বলছে। এই ধরনের কি চেনগুলো বলছে 70-80 টাকা। আর এই ধরনের ইয়েগুলো কি রিংগুলো 100 টাকা 120 টাকা এরকম বলছিল। ছোট ছোট গাড়ি রয়েছে, এখানে বিভিন্ন খেলনা রয়েছে, এগুলো 60-70 টাকা থেকে সব আরম্ভ। ছোট ছোট নোটবুক পাওয়া যাচ্ছিল আমার, যেগুলো দারুণ লাগছিল। বাট আমি এবার মেলায় পণ করে গেছিলাম যে আমি কিছুই কিনবো না। আর এখানে কিছু ক্রকারি আইটেমস রয়েছে সেরামিকের, যেগুলো দেখো 50 টাকা, 60 টাকা, 70 টাকা, সব বিভিন্ন দাম আলাদা আলাদা করে লেখা রয়েছে। 100-150 টাকা অবধি পর্যন্ত অবধি রয়েছে এখানে। আর খুবই সুন্দর ডিজাইনের। এছাড়াও কাপলেটের দোকান তো রয়েইছে, 30 টাকা 40 টাকায় কাপ পাওয়া যাচ্ছে। বড় বড় কফি মাগগুলো 50 টাকা 60 টাকায় পাওয়া যাচ্ছে। এখানে কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল যেগুলো 70-80 টাকায় পাওয়া যাচ্ছিল এবং আমার এগুলো দারুণ লাগে এই ধরনের ফ্লাওয়ার। এছাড়াও কিছু চিকেন কারি সালোয়ার স্যুটের দোকান রয়েছে, পাঞ্জাবি সালোয়ার স্যুট পিসের দোকান রয়েছে, এমব্রয়ডারি করা এরকম কুর্তি পাওয়া যাচ্ছিল। এগুলো দেখো, এগুলো পুরোটাই এমব্রয়ডারি কাজ করা, চিকনকারি কাজ করা রয়েছে। এছাড়াও এরকম ব্রাঞ্চেস, তারপরে ক্লাচার্সের দোকান ছিল।